কিসের আন্দোলন করতেছে? তাদের দাবি সরকারি করতে হবে, জাতীয় করতে হবে। আজকে তারা আন্দোলন করতে পারে, তাদের আন্দোলন আমি সমর্থন করি। তারা যদি নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার আসলে তাদের কাছে যদি তাদের দাবিগুলো যদি তুলে ধরে, তাহলে মানুষের দুর্ভোগে পড়ে না, তাদের দাবি নির্বাচিত সরকার মেনে নেবে, যদি যৌক্তিক দাবি যদি হয়। আজকে দেখেন তারা বাংলাদেশে কিছু কিছু লোক আছে আন্দোলন করতেছে, তারা যে আন্দোলন করতেছে, বর্তমানে বাংলাদেশে নির্বাচিত সরকার নাই, আমার বাংলাদেশে গ্যাস নাই, বিদ্যুৎ নাই, পানি নাই। আওয়ামী লীগ স্বৈরাচার এমনভাবে দেশটা রেখে গেছে, আমাদের বাংলাদেশে পাবলিকের পিঠ পুরো দেওয়ালে ঠেকে গেছে। এখন বর্তমানে সামনে রোজার ভিতরে যদি আমরা যদি দেশটার ভিতরে একটা মুসলিম রাষ্ট্র হইয়া একটা বাংলাদেশের জনগণের যদি সহযোগিতা থুইয়া যদি একটা দুর্ভোগে যদি পালাই, তাহলে এইখানে বাংলাদেশের জনগণের কি করা উচিত? আমি বাংলাদেশের জনগণের তরফ থেকে বলতেছি, যদি সামনের দিকে যারা মানুষ আন্দোলন করতে পারে, আমাদের অন্যায়ভাবে 200 টাকার মামলা 5,000 টাকা করছে, আমরা আন্দোলন করতে পারিনি। কার জন্য করতে পারিনি? শাহজাহান খাঁর জন্য। শাহজাহান খাঁ বলছে যদি আমরা আন্দোলন করি সরকার পড়ে যাবে। 200 টাকার মামলা 10,000 টাকা করছে, কিছু বলতে পারিনি। আজকে যারা জনগণের দুর্ভোগে পালানোর জন্য যারা আন্দোলন করতেছে, অন্যায় অত্যাচার করতেছে, তারা যদি কোনো বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টারে যদি বিপদে ফেলানোর জন্য যদি কোনো আওয়ামী লীগের বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যদি কোনো আন্দোলন যদি করে, তাহলে তাদের প্রত্যেকের গ্রেপ্তার করতে হবে, তাদের প্রত্যেকের গ্রেপ্তার করতে হবে। কারণ তাদের যদি যৌক্তিক দাবি যদি থাকে, এই উপদেষ্টা যদি পূরণ যদি না করে, নির্বাচিত সরকার আসলে যদি তারা যদি তাদের দাবি যদি না মানে, তাদের সাথে আমরা পরিবহন শ্রমিক প্রয়োজনে একাত্র হয়ে রাস্তায় নামবো। তাদের সাথে আমরা পরিবহন শ্রমিক একাত্র হয়ে রাস্তায় নামবো। তাদের কিভাবে দাবি বাস্তবায়ন করতে হয় তা আমরা যে দেখবো। যদি এখন যদি তারপরেও যদি তারা কিছু কিছু লোক যদি বাংলাদেশের জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্য, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য, আওয়ামী লীগের আমলে লাভবান হয়েছে এগুলা ধরে রাখার জন্য যদি এখনো যদি ওই ধরনের যদি আন্দোলন যদি চালায় যদি যায়, যদি তাদেরকে এই রোজার ভিতরে যদি তাদেরকে যদি গ্রেপ্তার করা যদি না হয়, বাংলাদেশের জনগণের নিয়ে প্রধান উপদেষ্টার basvobon চতুর্থ সাইড দিয়ে আমরা পরিবহন শ্রমিকরা গ্রেপ্তার ঘেরাও করব। কারণ আমরা সব কিছু মেনে নিতে পারবো, রোজার ভিতরে কোনো পাবলিকের দুর্ভোগ আমরা মেনে নিতে পারবো না। আজকে দেখেন হাজার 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 মানুষের আজকে দুর্ভোগ, আজকে মানুষ চলতে পারতেছে না, গ্যাস নাই, বিদ্যুৎ নাই, পানি নাই, সারাদিন রাস্তায় শুয়োরের মতো পরিশ্রম করে যায়, বাসায় একটু গোসল করতে পারে না পানির অভাবে, মানুষের রান্না করে খাইতে পারে না গ্যাসের জন্য, গাড়ি চালাইতে পারে না গ্যাসের জন্য। কেন? এতদিন 16 বছর কইছিলেন, দুদিন চিটাগাং, দুদিন ঢাকা, দুদিন চিটাগাং, দুদিন ঢাকা, দুদিন ওই জায়গায়, দুদিন ওই জায়গায়, এইভাবে দিন কাটাইছে।
ফ্যামিলির উপর আক্রমণ হয়েছে, গ্রেপ্তার হয়েছি, অনেক চালাকি করে আওয়ামী লীগের লোক ধরে কিন্তু জেলখানার থেকে বাইর হয়েছি। বউ পোলাফানের মুখে 10টা টাকা দেয়া একটা পণ্য তুলে দিতে পারেনি বউ পোলাফান খাওয়ার জন্য। এইভাবে আমাদের দিন গেছে। তাহলে আজকে সেই দেশে আজকে দেখা যায় আওয়ামী লীগ খেদাইছি, স্বৈরাচারী করে দেখা। যদি বাংলাদেশ যদি কেউ যদি আবার যদি বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে যদি ওই ধরনের যদি সিনেমিনি যদি খেলতে যায়, তাহলে আমরা সাধারণ পাবলিক ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যেরকম রাস্তায় নামছি, ওদের বিরুদ্ধে রাস্তায় নামতে আমরা দ্বিধা করবো না। আর আরেকটা কথা, বাংলাদেশে কিছু কিছু লোকের মুখে বর্তমানে শুনতেছি বুকের মুখে রাম রাম, ভূতের মুখে রাম রাম শুনতেছি। বলে কিরকম? সারা জীবন দেখে আইছি জাতীয় নির্বাচন আগে হয়, স্থায়ী কমিটি।